নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি রোজকার ঝাল ঝাল লাল লাল মটন কারি থেকে একেবারেই আলাদা, একেবারেই ভিন্ন ধরনের একটা রেসিপি, অথচ খুব সোজা। বেশিরভাগ রেস্টুরেন্টে এই রেসিপিটা ট্রাই করা হয়ে থাকে, আর আপনারাও হয়তো কেউ কেউ পছন্দ করেছেন, খেয়েছেন কিংবা বাড়িতে ট্রাই করেছেন। রেসিপিটার নাম হলো মোগলাই মটন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। মোগলাই মটন বানানোর জন্য আমি 500 মটন নিয়ে নিয়েছি। মটনটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। আদা, রসুন, লঙ্কা বাটা একসঙ্গেই পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে সামান্য টক দই। না, এর সঙ্গে কিন্তু আর কিছু অ্যাড করা যাবে না, জাস্ট আদা, রসুন, লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেবেন সেটা, আর তার সঙ্গে টক দই। আমি এই 500 মাংসর হিসাবে যতটা দরকার ঠিক ততটা পরিমাণই আপনাদের দেখাচ্ছি। আপনারা যখন মাংসর পরিমাণ নির্ধারণ করবেন সেই অনুযায়ী পরিমাণ কম বেশি করে নেবেন। আচ্ছা, এর জন্য একটা গুঁড়ো মশলা করে নিতে হবে। জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি আর শুকনো লঙ্কা ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে, অবশ্যই শুকনো কড়াইতে। তারপর এটা গুঁড়ো করে নিতে হবে। এরপর কড়াইতে সামান্য জল নিয়ে পেঁয়াজ আর আমন্ড আমরা সেদ্ধ করে নেব। তারপর সেটাও কিন্তু জল ঝরিয়ে পেস্ট করে নেব। আর মোগলাই মটন বানানোর জন্য আমি আলু নিয়েছি 3 থেকে 4টে। যদি আপনারা চান তাহলে এই রেসিপিটাতে অবশ্যম্ভাবী হিসাবেই আলুটাকে কিন্তু স্কিপও করে যেতে পারেন। আসলে অনেকে আবার আলু ছাড়া খেতে ভালোবাসেন না, তাদের জন্য এই রেসিপিটা আমি আলু দিয়ে করে দেখিয়েছি। এরপর যে পেঁয়াজ আর আমন্ড বাটা করেছিলাম সেটা কড়াইতে ওই তেলের মধ্যে নিয়ে নিয়ে তার মধ্যে সামান্য আদা রসুনের পেস্ট যেটা বাকি ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে শুধুমাত্র নুন ব্যবহার করেছি। আর একটা বিষয় ভীষণভাবে খেয়াল রাখবেন, মোগলাই মটন বানানোর জন্য কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করবেন না। মাংসটা 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখাই বাঞ্ছনীয়। চাইলে আপনারা আগের দিন রাতেও ম্যারিনেট করে রাখতে পারেন। ম্যারিনেট করে রাখা মাংসটাকে মশলাটা ঠিক কষে যাবে, আর মশলাটা যদি কড়াইয়ের মধ্যে একটু ধরে যায় তাহলে অল্প গরম জল ব্যবহার করবেন। আমি এখানে অল্প গরম জল মশলাটার সঙ্গে মিশিয়েছি। এরপর মাংসটাকে ধৈর্য ধরে কষাতে হবে, যেহেতু মাটন একটু বেশিক্ষণ কষাতে হবে, 30 মিনিট বা তার বেশিক্ষণও হতে পারে।
কিন্তু ম্যারিনেট করা থাকলেও সেই পরিমাণটা একটু কমতেও পারে। তো ভালো করে কষাতে থাকতে হবে। মশলাটা বেশ গায়ে গায়ে লেগে যাবে, মশলার কালার একটু কালচে ধরনের হয়ে যাবে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে কষানোটা পারফেক্ট হয়েছে। আর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে গুঁড়ো মশলা, যেটা আমরা বানিয়েছিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে, সেই পেস্টটা, সেই গুঁড়োটা কিন্তু এই মশলা কষানোর সময় দিতে হবে। মশলাটা ভালোভাবে কষে গেলে, মাংসটা একেবারে গায়ে গায়ে মতন মশলাটা হয়ে গেলে তখনই কিন্তু আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর মাটনের ক্ষেত্রে একটা বিষয়, কড়াতে আমি করিনি, আমি কিন্তু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি কষানোর পর, কারণ মাটন একটু সিদ্ধ হতে সময় লাগে, এটা চিকেনের মতন তো একেবারেই নয়। আর চিকেনের যে কোনো রেসিপি আমরা কড়াইতেই করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। মাটন কিন্তু একটু সিদ্ধটা ঠিকঠাক না হলে খাওয়াটা ঠিক জমে না। দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটা কষে গেছে, একেবারে গায়ে গায়ে হয়ে গেছে মাটনের। সেক্ষেত্রে এরপরেই কিন্তু আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর প্রেশারে বেশি সিটি দিতে হবে না, যেহেতু 500 মাংস আর অনেকটা কষানো হয়েছে, ম্যারিনেট করে রাখাও ছিল, সুতরাং দুটো সিটি একেবারে ডেফিনেটলি ঠিক আছে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আসলে এখানে হলুদ ব্যবহার করা হয়নি, অনেকে সাদা সাদা মনে হতে পারে, সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর জাস্ট মাংসটা পুরোপুরি হয়ে গেছে, কড়াই আবার নিয়ে নিয়েছি ফার্দার, ওপর দিয়ে একটু আদা কুচি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। ব্যাস, জাস্ট রেডি মোগলাই মটন। দেখতেই পাচ্ছেন ঘরোয়া সামান্য উপকরণই অথচ রেস্টুরেন্টের স্বাদ আনা যাবে এরকম একটা রেসিপি। আর মাটন তো বাঙালির সেন্টিমেন্ট বটেই, সুতরাং আমার মনে হয় আপনারা যে কোনো দিনে এই রেসিপিটা ট্রাই করতে থাকেন। আর ট্রাই করে কেমন হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, গুঁড়ো মশলার ব্যবহার কিন্তু যখন পরিবেশন করবেন তার আগেও উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। Bye bye and take care.